তিন দিন হয়ে যাচ্ছে তারপরও বাচ্চা পায়খানা করছে না, এমন একটা প্রশ্ন আমরা প্রায় পেয়ে থাকি। সত্যি বলতে এক থেকে তিন দিন পর্যন্ত নবজাতকের পায়খানা বা টয়লেট না হওয়াটা স্বাভাবিক। তবে খেয়াল রাখতে হবে নবজাতক বা বাচ্চার পেট শক্ত হয়েছে কিনা। যদি পেট শক্ত না হয় এবং পায়ুপথে বায়ু বের হয় তাহলে তিন দিন পর্যন্ত পায়খানা না করলেও তা নিয়ে চিন্তার কিছু নেই। তবে শিশু যদি কান্না করে এবং সাথে পেট শক্ত হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। নবজাতকের পায়খানা না হওয়ার কারণটা কি? এক থেকে ছয় মাসের বাচ্চাদের পায়খানা ঠিকমতো না হওয়ার মূল কারণটা হলো তারা শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করে এবং যা সহজেই হজম হয়ে যায়, যার ফলে পেটে যথেষ্ট পরিমাণ পায়খানা জমা হয় না এবং এই কারণে এক থেকে তিন দিন এমনকি চার দিন পর্যন্ত পায়খানা না করলেও তাদের কোনো সমস্যা হয় না। তবে খেয়াল রাখতে হবে যে বাচ্চা দিনে দশ থেকে পনেরো বার প্রস্রাব করছে কিনা। যদি প্রস্রাবে কোনো সমস্যা মনে হয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া এক থেকে তিন মাসের বাচ্চাদের পরিপাকতন্ত্র খুব লাজুক অবস্থায় থাকে, যার ফলে তাদের পেটে গ্যাস বা গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, আর এ কারণেও বাচ্চাদের পায়খানার সমস্যা হতে পারে। নবজাতকের পায়খানা না হলে করণীয়। নবজাতকের পায়খানা ঠিকমতো না হলে মায়েদের তেমন কিছুই করার নেই। তবে কিছু উপায় আছে যা মেনে চললে বাচ্চাদের পায়খানায় তেমন কোনো সমস্যা হয় না, যেমন খাবারের পর ঢেকুর কাটানো। শিশুকে প্রতিবার বুকের দুধ খাওয়ানোর পর কাঁধে নিয়ে আলতো করে কিছুক্ষণ পিঠে মালিশ করুন এবং লক্ষ্য করুন যে শিশু ঢেকুর কাটছে কিনা, কারণ শিশুরা প্রতিবার খাবারের সময় দুধের সঙ্গে বাতাসও খেয়ে ফেলে, যা বের না হলে গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা তৈরি হয়, যার ফলে বাচ্চারা কান্না করে এবং পায়খানা করতেও সমস্যা দেখা দেয়। যদি কাঁধে নিয়ে পিঠে মালিশ করার পরও ঢেকুর না কাটে তাহলে পায়ের উপর উপুড় করে শুইয়ে পিঠ ও পেটে মালিশ করতে পারেন, দেখবেন শিশু ঠিকই ঢেকুর কাটছে। এছাড়াও শিশুকে নিয়মিত পায়খানা করানোর জন্য নিয়মিত পা ধরে পেটে চাপ পায় সেভাবে ব্যায়াম করাতে পারেন এবং পেটের ওপর থেকে নিচের দিকে মালিশ করতে পারেন। শিশুদের পায়খানা না হলে কোন ওষুধ খাওয়াবেন? আপনার নবজাতকের বয়স যদি এক থেকে ছয় মাস হয় তাহলে নিত্যদিনের সঙ্গী হিসেবে দুটি ওষুধ করে রাখতেই পারেন। এক নাম্বার ফ্ল্যাকট অথবা গ্যাসনিল। এটি শিশুর গ্যাস্ট্রিকের ওষুধ। এই ঔষধ শিশুর মল নিষ্কাশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জন্মের পর প্রথম দিন থেকে এই ওষুধটি শিশুদের খাওয়াতে পারবেন। দুই নাম্বার মোটিগাট। এটি মূলত পেট ব্যথা ও পেটের বদহজম উপশম করে এবং পায়খানা ঠিকঠাক করতেও সহায়তা করে। এই ঔষধ দুটি এক থেকে তিন মাসের বাচ্চাদের এক মিলি করে দিনে তিনবার খাওয়াতে হবে এবং আপনার বাচ্চার বয়স যদি চার থেকে ছয় মাসের হয় তাহলে দুই মিলি করে খাওয়াতে পারবেন। আর হ্যাঁ আপু, প্রত্যেকটা ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খাওয়াবেন, কারণ আমাদের কোনো পরামর্শই ডাক্তারের পরামর্শের ঊর্ধ্বে নয়। ঘরোয়া উপায়ে শিশুকে কিভাবে পায়খানা করাবেন? ঘরোয়া উপায়ে শিশুকে পানের বোঁটা দিয়ে টয়লেট করানো যায়। যদি শিশুর পেটে গ্যাস হয়ে থাকে, পেট শক্ত হয়ে যায় বা পায়খানা হচ্ছে না বলে মনে হয়, তাহলে পানের বোঁটা দিয়ে শিশুকে পায়খানা করাতে পারবেন। তার জন্য প্রথমে একটি পানের বোঁটা নিন। পানের বোঁটার উপরিভাগ ছাল তুলে নিয়ে তাতে নারকেল তেল বা সরিষার তেল মাখিয়ে বাচ্চার পায়ুপথে সাবধানে প্রবেশ করিয়ে রাখুন। ফলে কোনো কারণে টয়লেট বা বায়ু আটকে থাকলে তার সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে। এছাড়াও শিশুর পায়ুপথে সাপোজিটরি ব্যবহার করেও পায়খানা করানো যায়। এর জন্য প্রথমেই ফার্মেসি থেকে গ্লিসাপ সাপোজিটরি নিয়ে নবজাতকের জন্য এক দশমিক এক পাঁচ গ্রাম ব্যবহার করতে পারবেন। শিশুর বয়স ভেদে এই সাপোজিটরি আলাদা হয়ে থাকে। সর্বোপরি এই সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। সর্বশেষ প্রত্যেকটা মাকে আমরা একটা কথাই বলতে চাই, আপনার সন্তানের বয়স যদি এক মাস হয় তাহলে সাধারণত নবজাতক দিনে একবারের মতো পায়খানা করতে পারে এবং আপনার নবজাতক যদি শুধুমাত্র বুকের দুধ খেয়ে থাকে, অর্থাৎ কোনো ধরনের ফর্মুলা দুধ না খেয়ে থাকে, তাহলে সে তিন থেকে সাত দিন পর পরও পায়খানা করতে পারে।